হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? এই ভিডিওটা অনেক দিনের, কিন্তু আমি এডিট করতে পারছি না, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে তার জন্য। তো ঠান্ডাটা কেন লেগেছে এই ভিডিওটাতে দেখলেই বুঝতে পারবে সেটা। তো আজকের মেকআপটা হচ্ছে যারা অবিবাহিত তাদের জন্য। আর একটা গণেশ পুজোরও মেকআপ ব্লগ করেছি আমি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু দেরি হচ্ছে আজকে সব কিছুই ঠান্ডা লাগার কারণে। তো এই মেকআপটা তোমাদের সঙ্গে চটজলদি শেয়ার করি, চলো। তো এই মেকআপটার জন্য ফার্স্টে আমি মুখটাকে ক্লিন করে নিয়েছি জয়ের একটা ফেস ওয়াশ দিয়ে, তারপরে একটা রোজ ওয়াটার মানে টোনার হিসেবে ইউজ করেছি, তারপরে একটা আর কি বেবি ক্রিম ইউজ করেছি ময়শ্চারাইজার হিসাবে, তারপর সানস্ক্রিন, তারপরে ইনসাইডের একটা প্রাইমার, আর সবগুলোকে আমি দু মিনিট করে একটু ছেড়ে দিয়েছি। আর তারপরে ইনসাইডের একটা ফাউন্ডেশনকে নিয়ে আমি এখন আবার ব্রাশে করেই খুব সুন্দর আর কি ইয়ে করতে পারছি, ব্লেন্ড করতে পারছি বলে ব্রাশে করে ব্লেন্ড করেছি। তারপর একটা কিডস বিউটি কিডস বিউটির একটা কনসিলার প্যালেট নিয়ে আমি কনসিলার অ্যান্ড কন্ট্যুরটা করে নিয়েছি। আর আমার ঠান্ডা লাগার কারণটা তোমরা এতক্ষণে দেখিয়ে নিয়েছো। ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস প্রতিদিন খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি, ঠান্ডা জল খাচ্ছি, সব কারণে আমার লেগে গেছে। তারপর একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে আমার মুখটাকে সেট করে নিয়েছি, তারপর আই শ্যাডো করে নিয়েছি, আইলাইনার পরে নিয়েছি অফ ক্যামেরায়, তারপর মাস্কারা, কাজল, ব্লাশ, হাইলাইটার অ্যান্ড তারপরে একটা আর কি লিপ লিপস্টিক পরেছিলাম, কিন্তু এটা দেখো এটার সঙ্গে একটু মানাচ্ছে না, তার জন্য আর একটু ডিপ পরলাম এই লিপস্টিকটা। অ্যান্ড then আমি ইউজ করলাম হচ্ছে এই ফিক্সারটা, এটা হচ্ছে ফিটমির ফিক্সার, তোমরা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতেই পারবে। তো তো চলো ফাইনাল লুকটা দেখে নাও।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা।
আমার গল্প ফুরোলো, নোটে গাছটি মুড়লো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।